নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা, জ্ঞানদায়িনী শ্রী শ্রী মা। শ্রী শ্রী মা তার ভক্ত সন্তানদের বিভিন্ন প্রশ্নের উত্তর কত শিক্ষণীয়ভাবে দিয়েছেন তা আমরা এই ভিডিওটিতে বর্ণিত বিভিন্ন ঘটনার মাধ্যমে জানতে পারব। ভক্ত নলিনবাবু একদিন কথায় কথায় মাকে বলেন যে তারা তো ঠাকুরকে দেখেননি, মাকেই দেখেছেন, কাজেই মাকেই জানেন। মা তাতে বলেন, না বাবা, ঠাকুরকেও ডাকবে, আর যা কিছু খাবে তাকে নিবেদন করে খাবে, তাতে রক্ত পরিষ্কার হবে, মন পবিত্র হবে, দেহ নির্মল হবে। ভক্ত নবদ্বীপচন্দ্র রায় বর্মনকে মা বলেছিলেন, যে ঠাকুর সেই মা, এই জেনে জপ ধ্যান করো। মা অধিকারী ভেদে একই বিষয়ে বিভিন্ন বিধান দিতেন। একদিন এক ভক্ত কর্ম করার জন্য ব্যাকুলতা প্রকাশ করলে মা তাকে সেই বিষয়ের অনুকূল নির্দেশ দিয়ে বলেন, হ্যাঁ বাবা, তা বই কি, কিছু না করলে শরীর মন পবিত্র হবে কিসে, দশের সেবা করো। আর ঠিক তারপরেই অন্য আর এক ভক্ত এসে মাকে বলে, মা, আর গুমুত ঘাঁটতে পারি না। মা সঙ্গে সঙ্গে বলেন, হ্যাঁ বাবা, তা বই কি, ওসবে কি আছে, ওসব করে কি হবে, জপ ধ্যান করো, ঈশ্বরে ভক্তি হোক। কোয়ালপাড়া মঠে স্বামী তন্ময়ানন্দের প্রধান কাজ ছিল হাঁড়ি মাজা। বর্ষার সময় হাতে পায়ে হাজা হয়ে তিনি অত্যন্ত কষ্ট পান। জয়রামবাটি গিয়ে মাকে তিনি সে কথা বলতে মা বলেন, টকের জ্বালায় পালিয়ে এসে তেঁতুলতলায় বাস, তোমার এত কষ্ট সহ্য হবে না, তুমি ডহরকুণ্ডু যাও, যতগুলি পারো ছেলে পড়াবে আর ধ্যান জপ করবে। শ্রী মায়ের এক স্ত্রী ভক্ত কৈলাস কামিনী রায়কে সাধন ও সাধন জীবন সম্বন্ধে মা বলেছিলেন, এই কাঁচা শরীর দিয়েই পাকা শরীর লাভ করতে হয়, সেই জন্য এই শরীরটাকে যত্ন করা চাই। সাধনা ও সাধন জীবন সম্পর্কে বলতে গিয়ে স্বামী অব্যয়ানন্দকে মা পত্র মারফত জানিয়েছিলেন, ব্যাধি ও তপস্যা একই জিনিস, তপস্যার মতো ব্যাধিতেও কর্মক্ষয় হয়, মনে নানা রকম ভালো মন্দ চিন্তা ওঠে, এর কি হবে? স্বামী কৈবল্যানন্দের এই প্রশ্নের উত্তরে মা বলেন, ওর জন্য তুমি ভেবো না, কলিতে মনের পাপ পাপ নয় যদি কাজে না করে। আর আর যুগে মনের সংকল্পেই পাপ পূর্ণ হতো, কলিযুগে সৎচিন্তা মনে হলে তার উত্তম ফল হবে।
মন সবসময় জপ ধ্যানে বসতে চায় না, কখনো বেশ ভালো থাকে, আবার কখনো খারাপ হয়। ভক্ত নলিনবাবু এর কারণ জানতে চাইলে মা বলেন, কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ যেমন আছে, মনেরও সেরকম অবস্থা হয়, কখন ভালো কখনো মন্দ, এই প্রকৃতির নিয়ম। মনের যেমন অবস্থাই হোক না কেন সকাল সন্ধ্যায় বসতে ছাড়বে না। মন ভালো অবস্থায় থাকলেও সকল সময় বেশ বসতে চায় না, আবার চঞ্চল অবস্থার মধ্যেও কখনো কখনো বেশ বসে যায়। কোন মুহূর্তে যে কি হবে তা বলবার জো নাই। গোপাল কিঙ্কর সেন নামে জনৈক ব্যক্তিকে মন্ত্র দিয়ে মা বলেছিলেন, এতদিন মানুষ ছিলি, এখন মান হুশ হলি, তুই ডাকিস তাকে, মানে ঠাকুরকে, বেশি জপ কর আর না কর। স্বামী প্রাণাত্মানন্দ মায়ের কাছে তীর্থভ্রমণের ইচ্ছা প্রকাশ করে তীর্থভ্রমণ ভালো কিনা জানতে চাইলে মা বলেন, তীর্থভ্রমণ খুব ভালো, ওতে মন পবিত্র হয়, তবে দীক্ষা নিয়ে তীর্থ দর্শনে যাওয়া ভালো। ঠাকুরকে কতজন কতভাবে দেখতে পায় শুনি, আমার ভাগ্যে কি তা হবে না? ভক্ত নিশিকান্ত মজুমদারের এই কাতর প্রশ্নের উত্তরে মা বলেন, কেন হবে না, নিশ্চয়ই হবে। স্থানটি যদি পবিত্র হয়, মনটি যদি শুদ্ধ থাকে, তাহলে তার দর্শন পাওয়া যায়। কোয়ালপাড়ায় একদিন যখন ঠাকুরকে প্রণাম করে ঘরে গেলাম, দেখি ঠাকুর মেঝেতে শুয়ে আছেন। বললুম, সে কি গো, তুমি এমন করে শুয়ে কেন? ঠাকুর বললেন, আমার বড় ভালো লাগে। ঠাকুর বলেছেন, তার কাছে যে আসবে তারই মুক্তি হবে, আপনার কাছে যারা আসবে তাদের কি হবে? মায়ের ভক্ত উমেশবাবুর এই প্রশ্নের উত্তরে মা সহাস্যে বলেন, তাদেরও তাই হবে। অনেকে তো নির্বাণ মুক্তি চায় না, তাদের কি হবে? ভক্ত উমেশবাবুর এই প্রশ্নের জবাবে মা বলেন, শোনো নাই, নিত্য কৃষ্ণ নিত্য ভক্ত, সেভাবে তারা থাকবে, তোমাদের ভয় কি? তোমাদের জন্য ঠাকুর রামকৃষ্ণ লোক তৈরি করেছেন। ধ্যান করার সময় গুরুমূর্তি ও ইষ্টমূর্তি দুটোই আসতে চায়, অথচ দুই মূর্তি ধারণা করা কষ্টকর, এর কি করা যায়? ভক্ত উমেশবাবুর এই প্রশ্নের জবাবে মা বলেন, প্রথম প্রথম এরকম হলেও পরে দেখবে একটি মূর্তিই আসবে, যে মূর্তিটি আসে তাকেই ধরে থাকবে। ভক্ত উমেশবাবুর ভৃত্য যামিনী মায়ের কৃপা পাওয়ায় কি করে তার সেবা নেবে? উমেশবাবু এই সমস্যায় পড়লে মা তাকে বলেন, সখ্যভাবে তার সেবা নেবে।
একবার শ্রী শ্রী অন্নপূর্ণা পূজায় কিরণবাবুদের বাড়িতে আমন্ত্রিত হয়ে মা বলে পাঠিয়েছিলেন, অন্নপ্রসাদ না খেলে আমার শরীর ভালো থাকে না, তোমরা সেদিন ঠাকুরকে অন্নভোগ দেবার ব্যবস্থা করবে। জনৈক রূপবতী বিত্তবতী বালবিধবা স্ত্রীভক্তকে মা উপদেশ দিয়ে বলেছিলেন, দেখো যেন আমায় ডুবিও না, শিষ্যের পাপে গুরুকে ভুগতে হয়, কারো সঙ্গে মিশবে না, কোনো কিছুতেই থাকবে না, ঘড়ির কাঁটার মতো ইষ্টমন্ত্র জপ করবে। পুরুষ ভক্ত এবং স্ত্রী ভক্ত উভয়কেই পরস্পরের থেকে বাঁচিয়ে চলা সম্পর্কে মা বলেছিলেন, পুরুষ জাতকে কখনো বিশ্বাস করো না, অপরের কথা কি, নিজের বাপকেও না, ভাইকেও না, এমনকি স্বয়ং ভগবান যদি পুরুষ রূপ ধারণ করে তোমার সামনে আসেন তাকেও বিশ্বাস করো না। জনৈক ভক্ত কন্যাকে শ্রীমা বলেছিলেন, কারো কাছে কিছু চেও না, বাপের কাছে তো নয়ই, স্বামীর কাছেও নয়, লোকের দেওয়া জিনিস কি থাকে গো? ঠাকুর যখন দেবেন তখন রাখবার জায়গা পাবে না। ঠাকুরের দেওয়া জিনিস ফুরাতে জানে না, যে চায় সে পায় না, যে চায় না সে সব পায়। তুমি কারো কাছে কিছু চেও না। মায়ের স্ত্রী ভক্ত কমলা ঘোষের ৮ মাসের শিশুপুত্রের অসুখের সময়ে ঠাকুর স্বপ্নে দেখা দেন এবং নিজে যেন ছেলেকে ওষুধ খাইয়ে দেন, তাতে ছেলে সুস্থ হয়ে যায়। কলকাতায় এসে সে কথা বলতে গেলে মা বাধা দিয়ে বলেন, আমাকে শুনিও না, স্বপ্নাদ্য ওষুধ বলতে নেই। শ্যামাচরণ চক্রবর্তীকে মা বলেছিলেন, তোমরা মাছ মাংস যা খেতে মন চায় খাবে, তবে ঠাকুর বলতেন আদ্যাশ্রাদ্ধের, সংস্কারের, বিবাহের আর প্রায়শ্চিত্তের অন্ন খেতে নেই। স্বামী কৈবল্যানন্দকে মা উপদেশ দিয়ে বলেছিলেন, লোকে কাপড় ময়লা করে, ধোপা সেই কাপড় সাফ করে দেয়। লোকে খারাপ কাজ করে, আর যারা সেই কাজের চর্চা করে তারাই তাদের পাপের ভাগী হয়। ঠাকুরের গৃহী সন্তান উমেশবাবুকে লোকব্যবহার সম্পর্কে মা উপদেশ দিয়েছিলেন, তুমি ঠাকুরের সন্তান, তুমি শত্রুর সঙ্গেও মিত্র ব্যবহার করিবে, ইহাতে ঠাকুর তোমার মঙ্গল করিবেন। সংসারে থাকতে গেলে সহ্য গুণ বাড়াতে হয়। এই বিষয়ে মা সর্বদা উপদেশ দিয়ে বলতেন, পৃথিবীর মতন সহ্য গুণ চাই।
পৃথিবীর উপর কত রকমের অত্যাচার হচ্ছে, অবাধে সব সইছে, মানুষেরও সেই রকম চাই। স্বামী বাসুদেবানন্দ একসময় শ্রী মায়ের বাড়িতে ঠাকুর পুজো করতেন। সেখানে হই হট্টগোলের জন্য মাঝে মাঝে বিরক্ত হতেন। একদিন আরতির সময় খুব গোলমাল হচ্ছে আর মহারাজ ভাবছেন কি বিপদেই পড়া গেল। তখনই মা তাকে উদ্দেশ্য করে রাধুকে বললেন, হরি ঠাকুর যেখানে রাখেন সেখানেই থাকতে হয়। মানিকতলায় বোমা মামলার আসামি শচীন মানে চিন্ময়ানন্দ আজীবন পুলিশের কড়া নজরে ছিলেন। উত্ত্যক্ত হয়ে তিনি মায়ের কাছে প্রতিকার প্রার্থী হলে মা বলেন, ঝড়ের এঁটো পাতার মতো হয়ে থাকো, তোমার অস্তিত্ব থাকবে, ব্যক্তিত্ব থাকবে না, তাহলে তোমার সব জ্বালা যাবে। মায়ের লীলা সংবরণের 5 দিন আগে ঠাকুরের ভক্ত অন্নপূর্ণার মা মাকে দেখতে এসে কেঁদে ফেলেন ও মাকে বলেন, মা আমাদের কি হবে? মা ক্ষীণকণ্ঠে বলেন, তুমি ঠাকুরকে দেখেছ, তোমার আবার ভয় কি? তবে একটি কথা বলি, যদি শান্তি চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। পুথিকার অক্ষয় কুমার সেন একবার মা বলে ডাকতেই মা সাড়া দিয়ে বললেন, হ্যাঁ বাবা। তাতে অক্ষয় সেন মাকে বলেন যে মা বলে ডাকতেই মা যখন সাড়া দিয়ে হ্যাঁ বললেন, তখন আর ভয় কিসের? মা তার উত্তরে বললেন, না বাবা, অমন কথা বলো না, যার আছে ভয় তারই হয় জয়। মায়ের আশ্রিতা বড় মামিকে মা উপদেশ দিয়ে বলেছিলেন, সতের সঙ্গে থাকবে, সতের সঙ্গে ব্যবহার করলে কোনো ব্যাঘাত ঘটে না। তুমি সকলকে যত্ন করবে, যত্ন করলে বনের পশু সেও বশ হয়ে যায়। মজফ্ফরপুর থেকে আগত স্ত্রীভক্ত অমিয়বালা ঘোষ স্বপ্নে দেখেন মা তাকে মন্ত্র দেবেন বলছেন। তিনি কাশীতে এসে মায়ের সঙ্গে দেখা করে একথা বলাতে মা বলেন, তোমাকে আমি কলকাতায় কি জয়রামবাটিতে মন্ত্র দেব, কাশীতে মন্ত্র দিলে সদ্য মুক্ত হয়ে যাবে। কাশীতে জনৈক মারোয়ারি মহিলা দোভাষীর মাধ্যমে মাকে জানান যে তার 5টি সন্তান, কিন্তু সংসারে তার মন বসে না। গোয়াল ঘরে গরু সেবা ও ধ্যান জপ করেন। ধ্যানের সময় সোহহং শব্দ শুনতে পান, কিন্তু শান্তি পান না। স্বপ্নে মায়ের কাছে মন্ত্র পেয়েছেন, তাই দীক্ষার জন্য এসেছেন। সব শুনে মা বলেন, ওর কুলুকুণ্ডলিনী জেগেছে, এখন দীক্ষাটি হলেই হয়ে যাবে। কাশীতে তো আমি দীক্ষা দিই না, এখানে শিব গুরু, জয়রামবাটি কি কলকাতায় গেলে হবে। স্বামী তন্ময়ানন্দ মাকে বলেন যে ধ্যানের সময় পূর্ব জীবনের চিন্তা মনে আসে কেন? মা তাতে উত্তর দেন, আসবে বই কি, সহজে কি কেউ ছেড়ে দিতে চায়? সবাই নিজের দিকে টানে। স্বামী তন্ময়ানন্দ মাকে বলেন যে তার সাকার ধ্যান হয় না। মা তাতে বলেন, তাতে কি, একটা ভাবলেই হলো। তবে ঠাকুরের মূর্তি দেখিয়ে এইরূপ ভাববে, খুব জপ করবে, যদি লাখ লাখ করতে পারো দেখবে আমি যা বলেছি সব মিলে যাবে। রোজ এক অধ্যায় গীতা পড়বে, মনে মনে সংকল্প করে যে তার প্রীতির জন্য পড়ছি। যেদিন সময় হবে না দু চার শ্লোক পড়ে নেবে। কোনো একটা আসন ঠিক করে নেবে যাতে বেশিক্ষণ বসতে পারো, অন্তত 2-3 ঘন্টা। অভ্যাস করতে করতে হয়ে যাবে। যখন দেখবে পা ঝিনঝিন করছে তখন পা বদলে নেবে, পরে আর কষ্ট হবে না। স্বামী তন্ময়ানন্দ মাকে প্রশ্ন করলেন, জপ ধ্যানের সঙ্গে সঙ্গে করতে হবে না পরে করতে হয়? মা বললেন, একসঙ্গেও করতে পারো, না হয় পরে করবে। একবার এক রূপের ধ্যান, তারপর অন্য রূপের নাম জপ করলে তা পরস্পর বিরোধী হবে বলায় স্বামী তন্ময়ানন্দকে মা বলেছেন হাসতে হাসতে, খ্যাপা ছেলে, ও দুই তো এক, একজনের দুই রূপ, বিরোধী কেন হবে? মায়ের স্ত্রী ভক্ত সরজুবালার দর্শনাদির কথা প্রসঙ্গে মা বলেছেন, আহা, সে কি আনন্দ, সে কি আর রোজ রোজ হয় মা? সব সত্যি, সব সত্যি, কিছু মিথ্যা নয় মা। উনিই সব, উনিই প্রকৃতি, উনিই পুরুষ, উনি মানে ঠাকুর হতেই সব হবে। অনেক ভক্তকে মা বলেছিলেন, ঠাকুরই সব, তিনিই গুরু, তিনিই ইষ্ট, তিনিই পুরুষ, তিনিই প্রকৃতি। কোনো কোনো ব্যক্তি পাদস্পর্শ করলে মা শারীরিক যাতনা সম্পর্কে জনৈক ভক্তের প্রশ্নের উত্তরে বলেছিলেন, হ্যাঁ বাবা, কেউ কেউ ছুলে শরীরটি যেন শীতল হয়ে যায়, আবার এক একজন ছুলে মনে হয় যেন বোলতায় কামড়ে দিল। কাউকে কিছু বলি না। নমস্কার, আজ এ পর্যন্তই।
শ্রী শ্রী মায়ের এই অমূল্য মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।